করিমর 2 নম্বর এক জাগা থাকিয়া, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। জমিনর মধ্যে আল্লাহ তাআলা ফরমাইন, আমি নারী জাতিরে জমিনো দিছি, এরা ঘরো থাকতা। এরা ঘরো থাকার বস্তু, বাইরা থাকার বস্তু নায়। আপনে সোনা যুদি আনইন, সোনা চিনইন তো সোনা, সোনা আনিয়া কেউ উঠানো ফালাইয়া রাখে নি ভাই? খানো রাখে? আলমিরাত। আর ভাঙ্গা লুয়া টিন মানষে ড্রেইনো ফালাইয়া রাখে না আলমিরাত রাখে? ড্রেইন। এই জন্য আল্লাহ ফরমাইন, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمن الصلاة وآتين الزكاة। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনে জানাইয়া দেইন, প্রতিজন মায়ের জাতি, নারী জাতিরে আমি আল্লায় সৃষ্টি করছি, এরা ঘরো থাকার বস্তু, এরারে আপনে জীবনে ঘর থাকি বাইর করিয়া দিবা না। আর প্রতিজন নবীর যতজন আজওয়াজে মুতাহারাত অকল আছইন, এরা পাক, এরা হর সময় পর্দাসীন, এরা আখলাকওয়ালা, ইমানদার, দিনদার মহিলা অকল, এরারে কুনুদিন ঘর থাকি আপনে বাহির করিয়া দিবা না। জাহিলিয়তর, জাহালতর যুগর যে সময় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনো আওয়ার আগে, যে জমানার মধ্যে, যে যুগ ঈসা আলাইহিস সালাম জমিন থাকি যাওয়ার যে মধ্যপন্থা সময়, এই হালতর মহিলা অকলর লাখান কুনু নারীরে, কুনু মুসলিম উম্মতে তার বউরে ঘর থাকি বাহির করিয়া যেন না দে। কউক্কা সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনার লাগি সম্পদ, আপনার বইন আপনার লাগি সম্পদ, আপনার মা আপনার লাগি সম্পদ। আপনে পৃথিবীর যে কুনু প্রান্ত আপনার মারে লইয়া, আপনার বইনরে লইয়া যাইন, আপনে আপনার মারে হিজাব দ্বারা পরিহিত করিয়া, আপনার বইনরে হিজাব দ্বারা পরিহিত করিয়া, শুধু হিজাব পরিহিত করলে হবে না, যে হিজাবগুলা আপনে আপনার মারে দিবা, যে বুরকাগুলা আপনে আপনার স্ত্রীরে দিবা, আপনার বইনরে দিবা, এটা যেন কুনু ছুটমুট না হয়, টাইট না হয়, এটা যেন ঢিলা হয়। আলগা কুনু মানষে আলগা থাকি দেখিয়া কইতে পারতো না এটা পুরুষ না মহিলা, জুয়ান না বুড়া, এইটা বুঝতে পারতো না। এইরকম একটা হিজাব পরিহিত করিয়া আপনার স্ত্রীরে, আপনার মেয়েরে, আপনার বইনরে, আপনার মারে ঘর থাকি বাহির করিয়া দিতে পারবা, শরীয়তে বাধা দিত নায়। কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরা যেটা হিজাব আর বুরকা অকল দেই, ইটা শরীর বুঝা যায় না নি? ইটা বুরকা ফিন্দা হারাম। এই যে আমার ফুয়ার বউগু আনতাম রবা, দামি দামি চমকি লাগাইল, ফাত্তর কইন নি আপনারা ইটা। ইটা লাগাইল কুনু বুরকা আপনে দিতা না, ইটা জায়েজ নায়। এখন হউরেও কইবা, ফুয়ায় কইবো রে বা, আমার বন্ধু বান্ধব আইবা, বুরকা গুতে একবার আতাইবা, এখন কম দামি না দামি দেইন, ইটা আপনার পার্সোনাল। মগর টাইট না লুজ অইতো, কিতা অইতো? ব্লাউজ যেগু দিবা, ইগু ইতোখান অইতো না অতখান অইতো? মাত বুঝছইন নি কেন? বিয়া করতে যুদি হারাম দি শুরু করো তে জীবনে ই বেটিগু হালাল লাইনে চলবো নি? নাই।
এরলাগি বুরকা যেগু দিবা বা আপনে ব্লাউজ যেটা দিবা, ইকটারে আপনে অতখান পর্যন্ত দিবা, ইতখান। শাড়ি ব্যবহার করউক্কা আমার বইনাইন্তে, আমার মা অকলে, তবে সেই শাড়িটা যেন পর্দা হয়। নাইটি চুড়িদার ব্যবহার করউক্কা, তবে সেই নাইটি চুড়িদারটা যেন টাইট আর ছুটমুট না হয়, এটা লুজ অইতো, ঢিলা অইতো। আর যুবক ভাইরা যারা জিন্সর প্যান্ট ব্যবহার করো, এটাও যেন কুনু টাইট অইতো না, ঢিলা অইতো। এখন জিন্সর প্যান্ট যারা ফিন্দো টাইট, এরারে দেখিয়া বউত বইনাইন পাগল অইযায়। এরলাগি ইলা আকর্ষিত যুদি কুনু প্যান্ট ফিন্দিয়া আপনে রাস্তা বায় বারইন আর কুনু বইনর সুনজর না কুনজর যায় গিয়া আপনার বায়, তে আপনে জিনার গুনার মালিক অইগেলা, কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি ইলা কুনু প্যান্ট কুনু ভাইয়াইন্তে ব্যবহার না। আপনারার দোয়ায় আলহামদুলিল্লাহ, আমার জীবনে মনে হয় না আমি কুনুদিন প্যান্ট লাগাইছি হুজুর, এখন সেলোয়ারও লাগাই না, আমারও লুঙ্গি। ও আমি এখানে কলিকাতা পর্যন্ত প্রোগ্রামও যাই, জুব্বার তলে লুঙ্গি থাকে, সেলোয়ারও লাগাই। হ্যাঁ, সেলোয়ার ফিন্দা জায়েজ আছে লউ, মগর কিলা কিলা লাগে। এর লাগিয়া যুব সমাজে প্যান্ট ফিন্দো, আগের এক জমানা আছলো, মানুষ টেইলারর গেছে যাইতা, বানানিত দিতা। হাছা না নি? প্যান্টর আগেদি বাক্কা জাগা খালি থাকতো, খরেদিও খালি থাকতো, ইস্তরি বালা করি মারতো, সুকা দেখা যাইতো, বা দামান বেটা বড় ডিজিটাল। এখন আর ইতা নাই। এখন বিশাল মার্কেটো হামাইয়া, হ্যাঁ, এম বাজারো হামাইয়া, খালি থেকে টাইট অগু তুকায়, আর হবায় উন্দুরে খাড়া, হবায় বাদুরে খাড়া, তেলচুরে খাড়া অগু তুকায়। ও তো ওই উন্দুরে খাড়া হচ্ছে। ইগুর লাখান ভিখারি কুনুগু আছে নি দেখে উন্দুরে খাড়া প্যান্ট অগু লয় গিয়া। টেকা দি প্যান্ট আনাত গিয়া বালা প্যান্ট অগু লয়। ঠাউকে খাড়া ইগু না। এর লাগি যুব সমাজ প্যান্ট ফিন্দো জায়েজ আছে, মগর লুজ প্যান্ট অইতো, ঢিলা টাইট অইতো না। আমরা ওলা ব্যবহার করমু তো ইনশাআল্লাহ? না মুর্দা ইনশাআল্লাহ, না জিন্দা ইনশাআল্লাহ? জিন্দা ইনশাআল্লাহ, মুর্দা না। প্যান্ট ব্যবহার করইন, টাইট না ঢিলা। এর লাগি বউ যেগু আনবায়, এদিন বউরে বুরকাগু দিতে সময় ঢিলা দিও, এটা তুমার ইমানি দায়িত্ব। হ্যাঁ, তুমার স্ত্রীরে তুমার রুমর ভিতরে যুদি আকর্ষিত কুনু কাপড় লাগাইন, আমার বইনে, হ্যাঁ, লাগাইতো, ইটা জায়েজ আছে। একজন স্ত্রীর দায়িত্ব অইলো জামাইরে সবসময় আকর্ষিত করিয়া রাখা। সবসময় একজন স্ত্রীর দায়িত্ব অইলো একজন স্বামীরে আকর্ষিত করিয়া রাখা।
আর একজন পুরুষরও দায়িত্ব অইলো তার স্ত্রীরে তার বায় আকর্ষিত করিয়া রাখা। সুবহানাল্লাহ কইতা না নি? এখন যদি আমি গন্ধ, ভিতরে মুখো বিড়ির গন্ধ, সাদ্দার গন্ধ, কাপড়ো বুরবুরা যদি বাওনা ফাটাইন্তর গন্ধ লইয়া বেটির ধারো যায়, তে বেটিয়ে নাকো টিপা দিব না মায়া দিব? হ্যাঁ? আসইন কেনে, ইসলামে অপবিত্রতারে পছন্দ করে না। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানর অঙ্গ হিসাবে মর্যাদা দিছে। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। মুখর মধ্যে দুর্গন্ধ, ইটা ইসলামে তুমারে কুনু সময় প্রশ্রয় দেয় না। তুমার স্ত্রীর ধারো খুশবু ব্যবহার করিয়া দিও, আতর, এতে 96ও ব্যবহার করো, পয়সা নাই, বা জন্নতুল ফেরদৌস এগু আছে কম দামি, 20 টেকা না 25 টেকা, ব্যবহার করো। আমার বইনাইন্তে আতর নাই, সেন্ট লাগানি জায়েজ নায়, সেন্টআলা তেল আছে, ব্যবহার করতে পারো, যাতে তুমার স্বামীয়ে তুমারে দেখিয়া কইতে পারতো, "বাহ, আলহামদুলিল্লাহ, আমার স্ত্রীটা বড় সো সুইট।" এটা জায়েজ আছে, তবে এটা যেন কোনো বাইরা, কোনো বেগানা কোনো পুরুষে না দেখে। ইনশাআল্লাহ, যে প্রেসক্রিপশন আপনারে দিয়া যাইয়ার, আমার বইন আর ভাইয়াইন্তে যদি ইলা চলইন, জীবনে এই স্বামী স্ত্রীত কোনো ফিতনা লাগতো না ইনশাআল্লাহ। আমরা সারা সংসারো শান্তি চাই না ফিতনা চাই? শান্তি চাই না ফিতনা চাই? আপনারা জানইন না, স্বামী স্ত্রীর দরবারর মাধ্যমে যে সন্তান জমিনো জন্মগ্রহণ করে, ইগু জীবনে সুজা অয় না, ইগুর মগজ জীবনে ঠান্ডা অয় না, কড়া মিজাজি থাকে। আল্লাহ যেন আমাদেরকে